এয়ারপোর্ট থানা এলাকা থেকে গ্রেপ্তার সুদীপ্ত দেকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে এয়ারপোর্ট থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এয়ারপোর্ট থানা এলাকা থেকে গ্রেপ্তার কুখ্যাত দুষ্কৃতী সুদীপ্ত দে হরফে কানাই। আগ্নেয়াস্ত্রসহ পুলিশ বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করে এয়ারপোর্ট থানা এলাকা থেকে। ধৃতকে শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় এয়ারপোর্ট থানার পুলিশের পক্ষ থেকে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। তার বিরুদ্ধে এর আগেও বিধাননগর পুলিশ কমিশনারেট এলাকায় এবং বারাসাত জেলা পুলিশের একাধিক থানায় অভিযোগ রয়েছে বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত থাকার।
কি জন্য ধরলো দাদা তোমায়?
ওই মেশিন নিয়ে ধরা পড়েছি বলছে। আমার আসো, কথা আছে।
দাদা, হাতে কি হলো? এয়ারপোর্ট।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।